বাংলাদেশের ফুটবলে এই মুহূর্তে আলোচিত দুটি শব্দ, একটা হচ্ছে Hamza Choudhury আর একটা হচ্ছে সিন্ডিকেট। তো Hamza Choudhury নিয়ে বলার কিছু নেই, অনেক আলোচনা হচ্ছে। একটু সিন্ডিকেট নিয়ে আজ কথা বলতে চাই। আসলেও বাংলাদেশের ফুটবলে সিন্ডিকেট আছে কিনা, এটা কিভাবে কাজ করে, নাকি আদৌ কিছু নেই, এটা শুধুই সবাই বলে, বলার জন্যই বলা হয়, আসলে কি তাই? সিন্ডিকেট যে অর্থে আসলে শব্দটা ব্যবহার করা হয়, আমরা বাজার সিন্ডিকেট, চোরাচালান সিন্ডিকেট, এরকম নানান শব্দ ব্যবহার হয়, তো এটা Bangladesh এ দেখি। ফুটবলে সিন্ডিকেট ওই ব্যাপারটা আছে, কিছু একটা তো অবশ্যই আছে। সেটা যদি আমরা আগের মানে বিতাড়িত সরকারের আগে ওই সময়টাতে আমরা বিবেচনা করি, বা তারও আগে থেকে যখন যে ক্লাবের আধিপত্য থাকে তাদের এক ধরনের ক্ষমতা থাকে, বা তাদের ওই যে আধিপত্যের কারণেই তারা যে প্রভাব বিস্তার করে যে ব্যাপারটা, এই ব্যাপারটা থাকে। Abahoni র সময় তো এটা একেবারেই মানে রাগঢাক না রেখেই বলা যায় যে Abahoni তে খেলা মানেই জাতীয় দল বলি, বয়সভিত্তিক দল বলি, বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা বা চান্স পাওয়াটা খুব ইজি, এটা ছিল অঘোষিত, এখনো সে ব্যাপারটা আছে। তো এই সিন্ডিকেটের এখন যেটা বলা হচ্ছে, এটা বোঝানোর জন্য আমি সরাসরি কোনো অভিযোগ বা কারোকে মানে কারো দিকে ইয়ে করা, একেবারে কটাক্ষ করে বলা ব্যাপারটা তা না। আমি একটা ঘটনা উল্লেখ করব, আপনারাই বিচার করে নেবেন যে সিন্ডিকেট আছে কিনা। এটা হচ্ছে যে গত বছর অনূর্ধ্ব 20 সাব চ্যাম্পিয়ন হয়ে আসলো Bangladesh দল নেপাল থেকে, নেপালকে হারিয়ে। ওই টিমের কোচ ছিলেন মারুফুল হক, অসাধারণ খেলেই চ্যাম্পিয়ন হয়েছিল দলটা। ওই চ্যাম্পিয়ন হওয়ার পরে যখন Bangladesh দল দেশে আসলো, তার বোধহয় এক সপ্তাহের মধ্যেই মারুফুল হকের অধীনেই Bangladesh অনূর্ধ্ব 20 দল AFC অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপের বাছাই পর্ব খেলতে ভিয়েতনামে যাবে। এবং তার জন্য তো তিনি প্রস্তুতি শুরু করবেন, যেহেতু ওই ক্যাম্পেরই মানে যারা সাফের টিমে ছিল তাদেরই অধিকাংশ প্লেয়ার আছে ওখানে। তো তাদের যখন ডাকা হলো তখন যে দ্বন্দ্বটা শুরু হলো, ওই দ্বন্দ্বের কথা তো কম বেশি সবাই জানেন, যেহেতু পুরনো খবর আমি বলছি, যে মারুফুল হকের সাথে Bashundhara Kings এর কি হয়েছিল না হয়েছিল সেটা বিস্তারিত জানেন। তো ওই টিমের 6 জনকে, Bashundhara Kings এর 6 জন মারুফুল হকের ক্যাম্পে ছিলেন, তাদেরকে ক্যাম্পে প্রস্তুতির জন্য ডাকা হলো। Bashundhara Kings থেকে বলা হলো যে এখন না, পরের সপ্তাহে দেবে। সে পরের সপ্তাহে যেতে যেতে 10 দিন পরে তারা 6 জনের জায়গায়, এবং ডেকেছিল কাদের নামগুলো আমি একটু বলি, জনি, রিমন, তারপরে আপনার চন্দন, রাহুল, আসিফ, মহসিন, হ্যাঁ এরকম 6 জনকে ডেকেছিল। তো ওই যে 10 দিন পরে এসে Bashundhara Kings দিল হচ্ছে দুজনকে, একজন হচ্ছে আসিফ গোলরক্ষক, আর একজন হচ্ছে মিডফিল্ডার মহসিন, এই দুজনকে দিল। এবং তাদেরকে শেষ পর্যন্ত রাখেনি, তাদেরকেও বলেছে যে না, তোমাদের দরকার নেই, আপাতত ফিরে যাও। এখন এই যে 6 জনকে ডাকলো মারুফুল হকের কাছে Bashundhara Kings দিল না, কেন দিল না? এটা তারা যে কারণ দেখিয়েছিল যে তাদের নতুন কোচ এসেছে, তার অধীনে প্র্যাকটিস করতে হবে, তার খেলোয়াড় দরকার, এখন ছাড়বে না, FIFA র নিয়ম অনুযায়ী সবই ঠিক আছে। কিন্তু ভেতরের যে খবরটা, এটাই হচ্ছে আসল রহস্য, সিন্ডিকেট বা যাই বলি না কেন সেটা বোঝার জন্য। সেটা হচ্ছে যে মানে এটা আমি খেলোয়াড়দের সাথে, যে খেলোয়াড়গুলো ওই সময় Bashundhara Kings থেকে ছিল, কোচিং স্টাফ যারা ছিল, আমি অনেকের সঙ্গেই কথা বলেছি।
কথা বলে আমি দায়িত্ব নিয়েই বলছি যে ব্যাপারটা ছিল, নেপালে যখন সাফের খেলেছে, মারুফুল হক খেলিয়েছে, ওই টিমের মূল একাদশে কেন বসুন্ধরা কিংসের বেশিরভাগ প্লেয়ার ছিল না? এই কারণেই বসুন্ধরা কিংসের সাথে মারুফুল হকের বা মারুফুল হকের সাথে বসুন্ধরা কিংসের এক ধরনের দ্বন্দ্ব বা তার উপরে গোসা হয়েছিলেন, এই কারণে ওই সময় ছাড়েনি। এটা হচ্ছে ভেতরের কথা, আমি বলছি, আমি বসুন্ধরা কিংসে দোষ দিয়ে বলছি না, যেটা বাস্তবতা। এখানে বসুন্ধরা কিংসের জায়গায় অন্য একটা ক্লাব হলে আমি সেটাই বলার চেষ্টা করতাম বা সেটাই বলতাম। তো যেটা হলো, তাদের দিল না এবং শেষ মুহূর্তে এসে শুধু দুইজনকে দিল, মারুফুল হক তাদের রাখেননি। এবং তারপরে যেটা হলো যে গোলমাল তো অনেক পর্যায়ে গেল, অফিসিয়ালি আবার জানানো হলো যে মারুফুল হক একজন অপেশাদার কোচ এবং সে থাকলে সেটা জাতীয় দল হোক, বয়সভিত্তিক দল হোক, কোনো খেলোয়াড় Bashundhara Kings ছাড়বে না কখনো। তো এইটা যদি মানে এরকম একটা সিদ্ধান্ত নিয়ে থাকে, তাহলে তো বোঝাই যায় যে প্রভাব কিভাবে আসলে বিস্তার করা হয়। এখানে আবার আমাদের কাবরেরার একটু কথা বলি, জাতীয় দলের হেড কোচ। যেহেতু মারুফুল হক সাব চ্যাম্পিয়ন হয়ে আসলো, আবার 20 দল নিয়ে ভিয়েতনামে যাবে, এই দলটা থেকে তিনি আবার চারজনকে নিয়ে নিলেন, মিরাজ, রাহুল, তপু এবং চন্দন, চারজনকে নিয়ে তিনি জাতীয় দল নিলেন। কি খেলাবেন? ভুটানের বিপক্ষে একটা প্রীতি ম্যাচ খেলাতে নিয়ে গেলেন। অথচ ওই সময় যদি বাফুফের ন্যাশনাল টিমস কমিটি, তখন তো বোধহয় টিমস কমিটি গঠিত হয়নি, তারা যদি আসলে হস্তক্ষেপটা করতো যে না, ন্যাশনাল টিমের জন্য এই মুহূর্তে যতটা দরকার তার চেয়ে বেশি দরকার অনূর্ধ্ব 20 দলের জন্য, এবং আমাদের ভালো করার একটা সম্ভাবনা ছিল, মারুফুল হক সেটা পারতেন, আমার বিশ্বাস, কিন্তু তাকে সেটা করতে দেওয়া হলো না। এক হচ্ছে Bashundhara Kings তাদের পুরো প্লেয়ার ছাড়লো না, আর একটা হচ্ছে যে তার দল থেকে চারজনকে জাতীয় দলে নিয়ে গেল প্রীতি ম্যাচ খেলার জন্য। ফলে যেটা হলো, এই দলটা পুরোপুরি একটা ভঙ্গুর দল হয়ে গেল, যেটা নিয়ে খুব বেশি ভালো করতে পারেনি, করার কথাও না যে কোনো কোচের ক্ষেত্রেই। আবার এখন যেটা হয়েছে যে ন্যাশনাল টিমস কমিটি গঠিত হয়েছে, তাবিথ আউয়াল নিজেই চেয়ারম্যান, কিন্তু এই ন্যাশনাল টিমস কমিটিতেও কিন্তু আবার বসুন্ধরা কিংসের একজন আছেন এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবেই তিনি আছেন। তো তিনি যখন আছেন, খুব স্বাভাবিকভাবে Bashundhara Kings থেকে কিন্তু একটা ঘোষণা দেওয়া হয়েছে যে মারুফুল হক যদি কোনো টিমের কোচ হয়, Bashundhara Kings খেলোয়াড় ছাড়বে না। তার মানে Football ফেডারেশনের কোনো লেভেলের কোচিং এর জন্য মারুফুল হকের দরজা বন্ধ হয়ে গেছে, এটাই তো স্বাভাবিক। তাহলে এই যে Syndicate শব্দ বলা হচ্ছে, এই যে এত কিছু আলোচনা হচ্ছে, সাধারণ মানুষ ব্যাপারটা একেবারে মানে শুধু বাতাসে উড়ে বেড়াচ্ছে বা শুধু বলার জন্য বলা, ব্যাপারটা তা না। এখানে কিন্তু এই যে প্রভাব বলি, এই ব্যাপারগুলো কাজ করে। ওই যে আমি মাঝে যে ব্যাপারটা বলেছি যে কেন ছাড়ছে না, এটা শুধুমাত্র নতুন কোচ, তাদের ক্লাবের দরকার, ক্লাব কিনে নিয়েছে, একটা ক্লাবে টাকা দিচ্ছে, পারিশ্রমিক দিচ্ছে, তারা রাখতেই পারে, কিন্তু ওই ভেতরের ওই কথাটাই কিন্তু আসল কথা, আসল গুরুত্বপূর্ণ, যে মূল একাদশে খেলানো হয়নি, এই কারণেই তারা ছাড়বে না মারুফুল হকের অধীনে। তাহলে কি ওই একই পথে খানিকটা ভয়ে বলি, খানিকটা চাপে বলি, আমাদের কাবরেরা সাহেব সেই কাজটি করে যাচ্ছেন দিনের পর দিন, দলের রেজাল্টের চেয়ে তিনি তার চাকরি বাঁচানো বা সবকিছু মিলে সেই ব্যাপারটাকেই বেশি সার্ভ করছেন? এটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারাই বিচার করবেন।